শ্রেণী শিক্ষকের সাহায্য নিয়ে বৈজ্ঞানিক ক্যালকুলেটর বা কম্পিউটার ব্যবহার করে forty degree, fifty five degree, sixty two degree, eighty three degree কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। শিক্ষকের নির্দেশ মতো আরও কিছু কোণের মান নির্ণয় করো। তো আমরা এগুলো মান নির্ণয় করে দেখব। এই প্রক্রিয়া অনুসরণ করে কিন্তু খুব সহজেই মান বের করতে পারো। তো প্রথমে এসি চাপবা, এরপর সাইন, তারপর মনে করো ফোরটি ডিগ্রি বের করবো, তাহলে ফোর জিরো চাপ দাও, এরপর ইকুয়াল টু দিলেই কিন্তু আমাদের মান কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে আমি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রি তাহলে আসবে কত zero point six four two eight প্রায়। ফিফটি ফাইভ ডিগ্রি মারলে কত আসবে এইট ওয়ান নাইন টু প্রায়। সিক্সটি টু ডিগ্রি যদি চাপি তাহলে আসবে কত zero point eight eight two nine প্রায়। যদি সাইন এইটি থ্রি ডিগ্রি চাপি তাহলে আসবে কত zero point nine nine two five প্রায়। তো তোমরা এগুলো সবগুলো বের করে নিবা। কস ফোর্টি ফাইভ ডিগ্রি, তো তোমরা এগুলো সবগুলো বের করে নিতে পারবে আশা করি। Cos forty degree, fifty five degree, sixty two degree, eighty three degree, একইভাবে tan forty degree, forty fifty five degree, sixty degree, eighty three degree. এগুলো জাস্ট তোমরা ক্যালকুলেটারে টেন চাপবা, এসি চাপে টেন চাপবা এবং এর যত ডিগ্রি ওই সংখ্যাগুলো চাপবে, তাহলে কিন্তু বেরিয়ে আসবে। কটের ক্ষেত্রেও কিন্তু একই প্রক্রিয়া। তো এসি চাপবে প্রথমে, এসি চাপার পর কট চাপবে, এরপর ফোরটি চাপবে, এরপর ইকুয়াল টু দিলেই কিন্তু এটার মান কিন্তু বেরিয়ে আসবে। একইভাবে cot fifty five degree, cot sixty two degree, cot eighty three degree, sec four fifty five degree, sixty two degree, eighty three degree. একইভাবে cosec cosec forty degree, fifty five degree, sixty degree, eighty degree মান কিন্তু তোমরা বের করে ফেলতে পারবে খুব সহজে। প্রথমে কী বলছিলাম আমি, প্রথমে এসি চাপবা, এরপর কোসেক, সেক, সাইন, কট যেটা হয় আর কি ওটা চাপবা, এরপর যত ডিগ্রি হয় ওই সংখ্যাগুলো চাপবে। মনে করো চল্লিশ ডিগ্রি করলে চল্লিশ ডিগ্রি চাপবা, চল্লিশ চাপবা, ফোর জিরো চাপবা, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। এটা আরেকবার বলতেছি, প্রথমে তোমরা এসি চাপবা, এরপর সাইন কস টেন যা হয়, এখানে আমি সাইন দিছি, তারপর মনে করো সাইন চল্লিশ ডিগ্রি মানে বের করবো, তাহলে কীভাবে বের করবো আমরা, প্রথমে এসি চাপবো, সাইন চাপবো, এরপর চা ফোর, এরপর হচ্ছে জিরো, এরপর ইকুয়াল টু, তাহলে কিন্তু মানটা বেরিয়ে আসবে খুব সহজে। ভালো করে তোমাদেরকে এটা শো করছি, তো তোমরা এই প্রসেসটা এখান থেকে ফলো করে নিবা। বৈজ্ঞানিক ক্যালকুলেটরের মধ্যে এই প্রক্রিয়াটা ফলো করে তোমরা কিন্তু খুব সহজে মান কিন্তু বের করে ফেলতে পারো। দুই নম্বরে আমরা দেখতে পাচ্ছি sine thirty two degree, cos thirty six degree, tan fifty two degree, cot sixty one point five degree, sec seventy seventy two point six degree এবং কোসেক ফিফটি ডিগ্রি অনুপাত অনুপাতগুলো মান বের করো। তো আমরা এই অনুপাতগুলোর মান বের করবো। ভালো করে এই দুইটা প্রক্রিয়া অনুসরণ করব। একটা একটা হচ্ছে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে কিন্তু খুব সহজে তোমরা মানগুলো বের করে ফেলতে। তাহলে সাইন থার্টি টু ডিগ্রি মান পাচ্ছি zero point five two nine nine meter nine nine five, আর কস থার্টি সিক্স ডিগ্রি মান পাচ্ছি zero point eight zero nine zero, tan fifty two degree মান পাচ্ছি one point two seven nine nine, cot sixty one point five degree মান পাচ্ছি zero point five four three zero. একইভাবে sec seven seventy two point six degree মান পাচ্ছি কত three point three four four zero. একইভাবে আমরা কোসেক ফিফটি ডিগ্রি মান পাচ্ছি কত point eight six three seven five. তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো বানাতে অনেক সময় প্রয়োজন হয়, তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওগুলো বানাতে অনেক সময় প্রয়োজন হয়, তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাজে আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।